লাইফের মোস্ট অ্যাডভেঞ্চারাস জার্নি হচ্ছে ট্রেন জার্নি। যারা কখনো করেনি সে কখনোই বুঝবে না এই জার্নির মজা। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার গন্তব্য সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। লাইফে প্রথমবার ট্রেন জার্নি করতে যাচ্ছি। আমার আজকে একটু লেট হয়ে গেছিলো, যার কারণে বাইক নিয়েছিলাম এবং রাইডারকে বলছিলাম যত দ্রুত সম্ভব চালানোর জন্য, কিন্তু কমলাপুরের রাস্তার এই ভাঙা অবস্থার কারণে কি তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু তাও যথেষ্ট তাড়াতাড়ি সম্ভব আমরা কমলাপুর স্টেশনে পৌঁছে যাই। আমি প্রথম ট্রেন জার্নি করতে চলেছি, তাই আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না আগে যে কিভাবে ট্রেনের টিকিট কাটা লাগে কিনা। আমাদের মূল গন্তব্য ছিল সীতাকুণ্ড। সীতাকুণ্ড সব ট্রেন থামে না, যার কারণে আমরা চিটাগাং মেল ট্রেনের টিকিট কাটি, যেটা আসলে একটা লোকাল ট্রেন। একশো পঁচিশ টাকা করে টিকিটের প্রাইস পড়েছিল। স্টেশনের এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই বাজে লেগেছে, কেননা আশেপাশে প্রচুর পরিমাণে ব্যাড স্মেল আসছিল, যেটার সাথে আমি মূলত অভ্যস্ত না। এই যে আমার আরো ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই চলে আসছে, যাদের সাথে আজকে আমি আমার জার্নি শুরু করছি। আমরা যে পঁচিশটা সিট নিয়েছিলাম তার ভিতরে যেয়ে দেখি যে সবগুলো লাইটই জ্বলে না, আবার ফ্যানও না। তো এক্সপিরিয়েন্সটা খুবই বাজে। প্রথমেই সাড়ে বারোটায় ট্রেন ছাড়ার কথা থাকায় আমাদের অনেক টাইম ছিল হাতে, তাই আমরা আশেপাশে স্টেশনের অন্যান্য ট্রেনগুলো একটু ঘুরে দেখছিলাম। অন্যান্য ট্রেনগুলোর অবস্থা খুবই ভালো ছিল আমাদের ট্রেনের তুলনায়। এই যে আমাদের ট্রেনের ইঞ্জিন চলে এসেছে। ট্রেনে ইঞ্জিন লাগানোর পদ্ধতিটা আমরা সবাই দেখছিলাম যে কিভাবে ইঞ্জিন লাগায়। জিনিসটা দেখতে যতটা সহজ লাগে, কিন্তু যারা করে তাদের কাছে অনেক কঠিন। সাড়ে বারোটা বেজে গেছে, কিন্তু এখনো ট্রেন ছাড়ার কোনো খবর নাই। আর এই ট্রেনে কিন্তু মাল আর মানুষ একসাথে যায়। অবশেষে রাত দেড়টার পর আমাদের ট্রেনটা ছাড়লো। ট্রেনের স্টেশনে পড়ে থাকা এই মানুষগুলোকে দেখে আমার খুবই আফসোস লাগছিল। ট্রেনের ছাদেও অনেক মানুষ উঠেছে, তবে রাত দেখে আমরা ছাদে উঠিনি। আমরা ইনশাল্লাহ ভোরের দিকে ছাদে উঠবো। ট্রেন ছাড়ার পর আমার কাছে ভালোই লাগছিল, কেননা এই চাঁদনি রাত, তার সাথে হচ্ছে ট্রেনের ঝকঝক আওয়াজ। আমরা সাথে বক্স নিয়ে নিয়েছিলাম, যার কারণে হচ্ছে রাতের বেলা আমরা গান শুনতে শুনতে আমাদের এই সুন্দর ট্রেন জার্নিটা উপভোগ করছিলাম। ট্রেন এখন ব্রাহ্মণবাড়িয়া শহর অতিক্রম করছে। এরকম অনেকগুলো স্টেশনই আমরা যাওয়ার পথে অতিক্রম করি, যেগুলো হচ্ছে অন্ধকারের কারণে ভিডিও নেওয়া হয়নি। এটা একটা মালবাহী ট্রেন। ভোরবেলা ট্রেন আখাউড়া স্টেশনে বিশ মিনিটের মতো বিরতি দেয়, যেখানে আমরা আমাদের খাওয়া দাওয়া সেরে নিই। এরপরে আবার ট্রেন তার গন্তব্যের দিকে ছুটতে থাকে এবং দেখতে দেখতে ভোর হয়ে যাওয়ায় প্রকৃতি তার অসম্ভব সৌন্দর্য আমাদের সামনে মেলে ধরছিল। আমার মুখের অবস্থা একবারেই খারাপ, কেননা রাতে ভালো মতো ঘুমাতেই পারিনি সিটের অবস্থার কারণে। সকালবেলা ফেনী স্টেশনে বিরতি দেওয়ার পর আমরা সবাই ট্রেনের ছাদে চলে আসি, কেননা মূল জার্নির মজাটা এখান থেকেই শুরু। রিদম, তুমি কি টেম্পল রানের জন্য প্রস্তুত?
এতক্ষণ ধরে তো থেকে তাই করলাম।
দেখুন এরা কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আপনি কি পারবেন? এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আমাদের ট্রেনটা লোকাল ট্রেন হওয়ায় আমাদের ট্রেনের আগে সবগুলো ট্রেনই চলে যাচ্ছিল, কেননা প্রত্যেকটা স্টেশনেই আমরা বিরতি দিচ্ছিলাম। আমার বন্ধু রাকিবুল খুবই কষ্ট করে তার এই বড় শরীরটা নিয়ে অনেক কষ্ট করেই ছাদে শেষ পর্যন্ত চলেই আসলো। এই স্টেশনের নামটা ফাজিলপুর কেন রাখা হয়েছে এটা আমাকে জানাবেন কেউ। এই লোকটার কাজটা অনেকটা ডেঞ্জারাস। তার কাজই হচ্ছে ট্রেনকে সিগন্যাল দেওয়া একটা ক্লিপের মাধ্যমে। রানিং ট্রেন থেকে এই সিগন্যাল ক্লিপটা অন্য আরেকজনের কাছে দেওয়া। দুপাশে পাহাড় এবং মাঝখান দিয়ে এরকম ট্রেন ছুটে যাওয়ার যে মুহূর্তটা, এই মুহূর্ত যদি কেউ উপভোগ না করে সে কখনোই বুঝবে না যে এটার ফিলটা কি। ট্রেন যাওয়ার সময় আশেপাশে থেকে যে গাছগুলো আছে তার ডালপালা এসে মাথায় লাগার টাইমে মানুষের মাথা যেরকম একবার নিচু করা লাগে আরেকবার উঁচু করা লাগে, এই মুহূর্তটা সবচেয়ে বেস্ট ছিল। আহাদ ভাই প্রস্তুত নিচ্ছিল ট্রেনের উপর থেকে আম পাড়ার জন্য। অবশেষে সে একটা আম পেরেই ফেলেছে ফাইনালি।
এই ফিল কি ফাইভ স্টারে হবে?
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার করো, অ্যাডভেঞ্চার।
ট্রেনের এই অসাধারণ জার্নিটা উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্য সীতাকুণ্ড স্টেশনে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে আমি আমার চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।